চাইতে বেশি ভালোবাসি। আমরাও তো দাবি করি নবীর জন্য জীবন দিতে পারি, বিসর্জন দিতে পারি, কিন্তু এই কথাটা কতটুকু সত্য, কত সত্য? অনেকেই তো এরকম বলে, হায় হায় আফসোস, আমার জন্মটা যদি নবীর জামানায় হইতো, হায় হায় আফসোস, আমার জন্মটা যদি সাহাবীদের সময় হইতো, নবীরে কত ভালোবাসি দেখায়া দিতাম। যেই লোকটা বলে আমার জন্ম যদি নবীর সময় হইতো, নবীর ভালোবাসা প্রমাণ কইরা দিতাম। বাংলার জমিনে যখন কোনো গুস্তাকে রাসূল আমার নবীর বিরুদ্ধে কথা কয়, উলামায়ে কারাম যখন বাইতুল মুকাররমের সামনে রাজপথে ডাক দেয়, ওই লোকটা পুলিশের ভয়ে, মাইরের ভয়ে, পিস্তলের ভয়ে বাইতুল মুকাররমে যাওয়ার সাহস পায় না। এই যদি হয় নবীর ভালোবাসা, খোদার কসম এটা নবীর ভালোবাসা নয়, ভালোবাসার নামে বাটপারি। নবীর ভালোবাসা কেমন হওয়া উচিত? সাহাবায়ে কারাম নবীকে যেভাবে ভালোবাসেছেন, নবীকে সেভাবেই ভালোবাসতে হবে। সাহাবায়ে কারাম নবীকে কেমন ভালোবাসতেন? দুইটা ঘটনা আমি আপনাদেরকে শোনাই। পয়গম্বরের জলিলুল কদর দুইজন সাহাবী, একজনের নাম ওমর আর একজনের নাম আবু বকর। সবাই চেনেন, উমররেও চেনেন, আবু বকরকেও চেনেন, কিন্তু দুইজনের দুইটা পরিচয় আছে, আলাদা আলাদা পরিচয়। আবু বকরকে বলি নরম, আর উমরকে আমরা বলি গরম। একজন গরম সাহাবী উমর, আর একজন নরম সাহাবী আবু বকর। আবু বকর নরম, উমর বড় গরম। আবু বকরের একটা ঘটনা শোনাই আর উমরের একটা ঘটনা শোনাই। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গরম সাহাবী, মুহূর্তের মধ্যে মাথাটা গরম হয়ে যাইত। এমন একজন সাহাবী উমর, যেই উমরের মুখের চাইতে তলোয়ার বেশি চলতো। ওই উমর নবীকে কেমন ভালোবাসতেন দেখেন। কোরআনের আয়াত, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। আল্লাহ তাআলা এই আয়াত যখন নাজিল করলেন, এই আয়াত নাজিলের একটা প্রেক্ষাপট আছে, শানে নুজুল আছে। তাফসিরের কিতাবের মধ্যে লেখেন, একজন মুসলমান আর আরেকজন মুসলমান নামক মুনাফিক, একজন মুসলমান নামক মুনাফিক আর একজন ইহুদি, একজন মুসলমান নামক মুনাফিক আর একজন ইহুদি। মুনাফিক কারে কয়? যার অন্তরের মধ্যে নেফাক আছে, মূলত সে মুসলমান না, কিন্তু সমাজের মধ্যে মানুষরে বলে আমি বড় মুসলমান, আমি বড় ইমানদার, আল্লাহরে মানি, নবীর মোহাব্বত আমার অন্তরের মধ্যে আছে, কিন্তু আসলে তার অন্তরের মধ্যে নবীর মোহাব্বত নাই, আল্লাহর মোহাব্বত নাই, ইসলাম মানে না। এমন একজন মুনাফিক মার্কা মুসলমান আর একজন ইহুদি, দুইজনের মধ্যে কোনো একটা বিষয় নিয়ে ঝামেলা হয়েছে, দ্বন্দ্ব লাগছে। দ্বন্দ্ব লাগার পরে এবার ডাক দেয়া কয়, চলো গোটা দুনিয়ার সবচাইতে বড় বিচারক, গোটা দুনিয়ার সবচাইতে ভালো বিচারক, সবচাইতে ইনসাফপূর্ণ বিচারক মুহাম্মদের দরবারে যাইয়া সমাধান করি। দুইজন একসাথে মুহাম্মদের দরবারে গেলেন, ডাক দেয়া কয়, মুহাম্মদ, এই বিষয় নিয়ে আমাদের মধ্যে ঝগড়া হয়েছে, আপনি সমাধান করে দেন আল্লাহর কোরআন দিয়া। নবী আমার সমাধান করে দিলেন, কিন্তু আমার নবীর রায়, আমার নবীর ফাইসালা মুনাফিকের বিরুদ্ধে গেল আর ইহুদির পক্ষে গেল। মুনাফিক মার্কা মুসলমানের বিপক্ষে আর ইহুদির পক্ষে। এইবার মুসলমান ডাক দিয়া কয়, না না না, মুহাম্মদের এই বিচার আমি মানি না। মুহাম্মদ মুসলমানদের নবী হইয়া মুসলমানদের বিরুদ্ধে ফাইসালা শোনায়, মুহাম্মদের এই রায় আমি মানি না, মুহাম্মদের এই ফাইসালা আমি মানি না। চলো চলো আমরা আবু বকরের দরবারে যাই, আবু বকর ইনসাফের বিচার করবে, আবু বকর বড় সুন্দর বিচার করে দিবে। দুইজন একসাথে আবু বকরের দরবারে যায়। আবু বকরের দরবারে গিয়া ডাক দেয়া কয়, আবু বকর, এই বিষয় নিয়ে আমাদের দুইজনের মধ্যে ঝামেলা হয়েছে, আপনি সমাধান করে দেন। ইহুদি ডাক দেয়া কয়, আবু বকর রে, এই বিচার নিয়ে আমরা তোমার নবীর মুহাম্মদের দরবারে গেছিলাম। আবু বকর ডাক দিয়া কয়, আমার নবীর যেই ফাইসালা, আমি আবু বকরেরও সেই ফাইসালা। কারণ আবু বকরের এত বড় সাহস হয় নাই আমার নবীর কলমের উপর কলম ধরবে আবু বকর, এত বড় সাহস আবু বকরের হয় নাই। আমার নবীর কথার উপর কথা কোনো সাহাবায়ে কারাম বলতে পারে না। আবু বকর সিদ্ধান্ত শোনা দেয়, আমার নবী মুহাম্মদের যেই ফাইসালা আমারও সেই ফাইসালা। এইবার দুইজন বলে, না না না, আবু বকরের বিচারও মানি না। দুনিয়ার এমন একজন বিচার আছে যার নাম উমরে ফারুক, সত্য আর মিথ্যার মধ্যে পার্থক্যকারী, হক আর বাতিলের মধ্যে পার্থক্যকারী, আলো আর অন্ধকারের মধ্যে পার্থক্যকারী। চলো উমরের দরবারে যাই, উমর কখনো পিছপা হটে না, সঠিক সিদ্ধান্ত উমর নেয়। চলো উমরের দরবারে যাই, উমর সঠিক বিচার করবে। এবার উমরের দরবারে ডাক দিয়া কয়, উমর, আমরা যে আমাদের দুইজনের মধ্যে এই বিষয়টা নিয়ে ঝামেলা হয়েছে, ও উমর তুমি একটা সিদ্ধান্ত শোনায়া দাও। ডাক দিয়া কয়, উমর, এই বিষয়টা নিয়ে তোমার আগে তোমার নবী মুহাম্মদের দরবারে গিয়েছিলাম। উমর ডাক দিয়া কয়, আমার নবীর দরবারে গিয়েছিলাম, আমার নবী কি সিদ্ধান্ত দিছে, তোমরা একটু দাঁড়াও, তোমাদের সঠিক বিচার আমি উমরের কাছে আছে। এই কথা বলিয়া উমর তাদেরকে বাহিরে রাইখা ঘরের ভিতরে গেলেন। ঘরের ভিতর থেকে খোলা তলোয়ারটা হাতে কইরা নিয়ে আসলেন। সামনে আইসা মুসলমানের সামনে দাঁড়াইলেন। মুসলমান মার্কা মুনাফিক মার্কা মুসলমানের সামনে দাঁড়াইলেন। দাঁড়ায় ডাক দেয়া কয়, মুনাফিক, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর বিচার আল্লাহর এই জমিনের উপর যে মানে না, আল্লাহর এই জমিনের উপর আসমানের নিচে তার বেঁচে থাকার কোনো অধিকার নাই। এই কথা বলার সঙ্গে সঙ্গে উমর এক কূপ দিয়া তার কল্লাটারে ফালাইয়া দিছে। এটা হলো নবীর ভালোবাসা। আরে আমার নবীর সিদ্ধান্ত না মানার কারণে উমর এক কূপ দিয়া তার কল্লাটারে ফালাইয়া দিয়া উমর প্রমাণ কইরা দিলেন, এই দুনিয়ার সবচাইতে বড় বিচারপতি মুহাম্মদুর রাসূলুল্লাহ, এই দুনিয়ার সবচাইতে বড় মহামানব মুহাম্মদুর রাসূলুল্লাহ, এই দুনিয়ার সবচাইতে ভালো মানুষ মুহাম্মদুর রাসূলুল্লাহ, এই দুনিয়ার সবচাইতে আকর্ষণীয় মানুষ মুহাম্মদুর রাসূলুল্লাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহর ফায়সালা যে মানে না, আল্লাহর এই আসমানের নিচে জমিনের উপরে থাকার তার কোনো অধিকার নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ যে মানে না, আল্লাহর আসমানের নিচে জমিনের উপর থাকার তার কোনো অধিকার নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ থেকে যে দূরে চলে যায়, আল্লাহর জমিনের উপরে থাকার তার কোনো অধিকার নাই। এই দুনিয়ার সবচাইতে বড় আদর্শবান আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই দুনিয়ার সবচাইতে বড় রাজনীতিবিদও আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুতরাং মুসলমান, কৃষিকাজ যদি করতে হয় মুহাম্মদের আদর্শ দিয়া করো। ওরাই দক্ষিণের মুসলমান, ব্যবসা যদি করতে হয় মুহাম্মদের আদর্শ দিয়া করো। ওরাই দক্ষিণের মুসলমান, দোকান যদি চালাইতে হয় মুহাম্মদের আদর্শ দিয়া চালাও। চাকরি যদি করতে হয় মুহাম্মদের আদর্শ দিয়া করো। শিক্ষকতা যদি করতে হয় মুহাম্মদের আদর্শ দিয়া করো। রাজনীতি যদি করতে হয় মুহাম্মদের আদর্শ দিয়া করো। জীবনের এমন কোনো ধাপ নাই যেই ধাপে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ নাই। সুতরাং যারা বলে মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ মানি না, স্পষ্ট কথা, কথা বড় ক্লিয়ার, ওই মানুষ কখনো মুসলমান থাকতে পারে না। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ যে মানে না, সে মুসলমান থাকতে পারে না। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ যারা মানে না, এই জমিনের উপরে থাকার তার কোনো অধিকার নাই। ও মুসলমান, এটা হলো নবীর ভালোবাসা। নবীর ভালোবাসাই নবীর সমস্ত হুকুম, নবীর সমস্ত আদর্শ আমাদেরকে মানতে হবে। এটা তো শোনাই নাম গরম সাহাবী উমরের কাহিনী। আপনারা বলতে পারেন, হুজুর উমর বড় গরম, উমরের পক্ষে এই কাজ করা সম্ভব, কিন্তু আমরা তো উমরের মতো এত গরম না। তাহলে এবার শুনেন, আল্লাহর নবীর সাহাবীদের মধ্য থেকে সবচাইতে নরম সাহাবী আবু বকর। আবু বকর সবচাইতে নরম সাহাবী, কাউকে ধমক দিয়া কথা বলতেন না আবু বকর। আবু বকর এমন নরম সাহাবী, কারো দিকে চোখ রাঙায় কথা বলতেন না আবু বকর। আবু বকর এমন নরম সাহাবী, কারো মনে কষ্ট দিয়া কথা বলতেন না আবু বকর। এমন নরম একজন মানুষ আবু বকর। একদিন দাঁড়ায় আছেন তার বাবার সাথে, আবু বকর এবং আবু বকরের বাবা একসাথে দাঁড়ায় আছেন। আবু বকরের আব্বা বৃদ্ধ মানুষ, মুরব্বী মানুষ, বয়স হয়ে গেছে, তখনও পর্যন্ত মুসলমান হয় নাই। আবু বকরের আব্বা কয়েকজন মানুষের সাথে কথা বলতেছেন।
খেয়াল করেন, আবু বকর কিন্তু বড় নরম সাহাবী, নবীর মোহাব্বতে নরম সাহাবী। কি করে দেখেন, আবু বকরের আব্বা বড় মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ, রাস্তায় দাঁড়াইয়া কিছু মানুষের সঙ্গে কথা বলতেছেন, পাশেই আবু বকর দাঁড়ানো। আবু বকরের আব্বা কথা বলতে বলতে এক পর্যায়ে আমার নবীর সম্পর্কে একটা কটু কথা বলে ফেলছেন। এমন একটা কথা বলছেন যেই কথাটা আমার নবীর শানে যায় না, এমন একটা কথা বলছেন যেই কথাটা আমার নবীর মানে যায় না। আবু বকরের আব্বা মানুষের সঙ্গে কথা বলতে বলতে এমন একটা কথা বলছেন যেই কথাটা আমার নবীর শানে যায় না, বেয়াদবি হয়। আবু বকরের কানে যাওয়ার সঙ্গে সঙ্গে আবু বকর চিন্তা করেন নাই পাশে কে দাঁড়ায় আছে, কে বলছে, এটা আবু বকর চিন্তা করেন নাই। আবু বকর নরম সাহাবী, সঙ্গে সঙ্গে ঘুইরা বাবার গালের মধ্যে এমন এক থাপ্পড় দিছে, আবু বকরের বৃদ্ধ বাবা সঙ্গে সঙ্গে মাটির মধ্যে পড়ে গেছে। আবু বকরের আব্বা মাটির মধ্যে পইরা হা কইরা তাকায় আছে, আয় হায়, এটা কি হলো? আমার ছেলে এত নরম, কারো মনে কষ্ট দিয়া কথা কয় না। আমার আবু বকর এত নরম, কারো দিকে চোখ রাঙায়া তাকায় না। ওই আবু বকর আজকে আমি বাবার গালে থাপ্পড় দিয়া জমিনে ফেলাইয়া দিল। আবু বকর ডাক দিয়া কয়, আব্বা জান, অবাক হওয়ার কিছু নাই, আমি আবু বকরের হাতটা খালি, হাতের মধ্যে তলোয়ার নাই, এই জন্য খালি হাত দিয়া থাপ্পড় দিছি। যদি আমার হাতের মধ্যে তলোয়ার থাকতো, আল্লাহর কসমে কূপ দিয়ে আপনার কল্লাটারে দ্বিখণ্ডিত করে দিতাম। কারণ আপনি কারে নিয়ে কথা বলছেন জানেন নাকি? আপনি আমার বাবা হইতে পারেন, আমি আপনারে মানি। আপনি আমার মা হইতে পারেন, আমি আপনারে মানি। আপনি আমার ভাই হইতে পারেন, আমি আপনারে মানি। আপনি আমার পীর সাহেব হইতে পারেন, আমি আপনারে মানি। আপনি আমার নেতা হইতে পারেন, আমি আপনারে মানি। কিন্তু খোদার কসম, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর ভালোবাসার সামনে, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মুহাব্বতের সামনে আমার মায়ের ভালোবাসা কিচ্ছু না, আমার বাবার ভালোবাসা কিচ্ছু না, আমার পীরের ভালোবাসা কিচ্ছু না, আমার নেতার ভালোবাসা কিচ্ছু না। সুতরাং মুসলমান, আজকে থেকে স্পষ্ট ভাষায় জানায়া দাও, ও দুনিয়ার ভাই, তোমারে আমি ভালোবাসি তবে নবীর চাইতে বেশি না। ও বাবা, তোমারে ভালোবাসি তবে নবীর চাইতে বেশি না। ও পীর সাহেব, আপনারে মোহাব্বত করি নবীর চাইতে বেশি না। ও আমার রাজনৈতিক নেতা, আপনার পিছনে চলি, আপনারে মানি, তবে আপনি যখন আমার নবীর বিরুদ্ধে যাইবেন, আপনার মতো নেতারে গুনার টাইম নাই।
আরে মুসলমানের ঈমান তো এটাই হওয়া উচিত। সুতরাং মুসলমান আজকে থেকে স্পষ্ট ভাষায় জানায়া দেন পুরা দুনিয়ার মানুষদেরকে, ও আমার ভাই, আমি তোমাকে ভালোবাসি, তবে আমার নবীর চাইতে বেশি না। ও আমার বোন, আমি তোমাকে ভালোবাসি, তবে আমার নবীর চাইতে বেশি না। ও আমার বাবা, আমি তোমাকে ভালোবাসি, তবে আমার নবীর চাইতে বেশি না। ও আমার মা, তোমাকে ভালোবাসি, 10 মাস 10 দিন আমাকে গর্ভে ধারণ করেছো, অসহ্য যন্ত্রণা সহ্য করেছো, সব মানি, সব স্বীকার করি, কিন্তু আমার নবীর বিরুদ্ধে দাঁড়াইবা, তুমি মাকে মা মানি না, আমার নবীর বিরুদ্ধে দাঁড়াইবা, বাবাকে বাবা মানি না, আমার নবীর বিরুদ্ধে দাঁড়াইবা, পীরকে পীর মানি না, আমার নবীর বিরুদ্ধে দাঁড়াইবা, নেতাকে নেতা মানি না। এটাই হলো মুসলমানদের পরিচয়। চিৎকার দিয়া বলেন ঠিক কিনা? এটাই মুসলমান। মুসলমানের সামনে একদম রাস্তা ক্লিয়ার। নবীর জন্য, কুরআনের জন্য, ইসলামের জন্য, আল্লাহর জন্য, দ্বীনের জন্য মুসলমান জীবন দিবে, রক্ত দিবে, জীবনের সর্বোচ্চটা দিবে। আচ্ছা আমারে বলেন তো আপনারা, আমরা যেই ইসলামটা পেয়েছি, সবাই একটু দিকে খেয়াল করেন, যেই ইসলামটা আমরা পেয়েছি, এই ইসলামটাকে পাওয়ার জন্য আমাদেরকে কি দিতে হয়েছে একটু চিন্তা করেন। ইসলামটা যে আমরা পাইলাম, ইসলামটা পাওয়ার জন্য কি দিলাম? কি দিলাম? আবু বকর ইসলামের জন্য ঘর ছেড়েছে, কাবার চত্বরে আবু বকরকে মারতে মারতে এমন অবস্থা করেছিল, আবু বকরের চেহারা দেখে চেনা যায় না এটা আবু বকর নাকি। বেলাল ইসলামের জন্য এমন অসহ্য যন্ত্রণা সহ্য করেছে, মরুভূমির মধ্যে উত্তপ্ত বালুর মধ্যে বেলালকে শুয়ে অসহ্য যন্ত্রণা দেওয়া হয়েছে। অসংখ্য সাহাবায়ে কেরাম ইসলামের জন্য অসংখ্য কষ্ট সহ্য করেছেন। ও বাংলার জমিনের মুসলমান, এটা তো 1400 বছর আগের কথা বললাম। বর্তমান পৃথিবীর দিকে তাকান, চাইনার উইঘুরে মুসলমান মার খায় কেন? তারা মানুষ এই জন্যে না, চাইনার উইঘুরে মুসলমানদের উপর নির্যাতন চলছে এই জন্য তারা আল্লাহকে আল্লাহ বলে। ফিলিস্তিনে মুসলমানদের উপর নির্যাতন চলছে এই জন্য তারা মুসলমান। ভারতে মুসলমানদের উপর নির্যাতন চলে এই জন্য তারা মুসলমান। কাশ্মীরে মুসলমানদের উপর নির্যাতন চলে এই জন্য তারা মুসলমান। কাশ্মীরে মুসলমান রক্ত জড়ায় ইসলামের জন্য, দিল্লিতে মুসলমান রক্ত জড়ায় ইসলামের জন্য, চাইনার উইঘুরে মুসলমান রক্ত জড়ায় ইসলামের জন্য, ফিলিস্তিনে মুসলমান রক্ত জড়ায় ইসলামের জন্য। আমি আপনি কয়দিন রক্ত জড়িয়েছি ইসলামের জন্য?
এক ফোঁটা রক্ত আমার আপনার ঝরেছে? 10টা টাকা আজ পর্যন্ত কেউ আমার আপনার থেকে জরিমানা নিয়েছে? স্পেনের মধ্যে মুসলমান শাসন করেছেন 800 বছর। কত বছর? স্পেনের মধ্যে এত বছর মুসলমান শাসন করলেন, কোনোদিন কোনো মুসলমান কোনো হিন্দুকে ধরে বলে নাই তোমার ধর্ম ত্যাগ করে মুসলমান হও। আল্লাহ তাআলা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, লা ইকরাহা ফিদ্দিন, ইসলামের মধ্যে কোনো জবরদস্তি নাই। স্পেনের মধ্যে মুসলমান এত বছর শাসন করার পর কোন ইহুদিকে বলে নাই তোমার ধর্ম ত্যাগ করে মুসলমান হও। কিন্তু যখনই মুসলমান স্পেন থেকে পরাজয় হয়ে বিদায় হয়ে গেল, ইহুদিরা স্পেনের জায়গাটাকে দখল করলো, ইহুদিরা স্পেনের মসনদ দখল করলো, সঙ্গে সঙ্গে গোটা স্পেনের মধ্যে ট্রাফিক সিগন্যাল বসিয়ে দিল। রাস্তার মুড়ে মুড়ে ট্রাফিকের মতো চেক করে করে জিজ্ঞাসা করা হতো, তোমার ধর্ম কি, তোমার নাম কি, পরিচয় দাও। যদি বলতো মুসলমান, বলতো তোমার ধর্ম ত্যাগ করে ইহুদি হও, না হইলে মৃত্যুবরণ করো। তারা তো ইসলামের জন্য এই ত্যাগ স্বীকার করেছে, কিন্তু আমি আপনি মসজিদে 5 ওয়াক্ত নামাজ পড়ার জন্য যাই, কেউ বাধা দেয় না। আমি আপনি মুখের মধ্যে দাড়ি রাখি, কেউ বাধা দেয় না। আমি আপনি দিবালুকে স্পষ্ট কালিমার বাক্য বলি, কেউ বাধা দেয় না। ও মুসলমান, তার মানে এই না যে আমাদের এখানে ইসলামের দুশ্মন নাই। তার মানে এটা ভাবা যাবে না যে বাংলাদেশে ইসলামের দুশ্মন নাই। মনে রাখতে হবে বাংলাদেশে জাফর ইকবাল আছে, মনে রাখতে হবে বাংলাদেশে শাহরিয়ার কবির আছে, তাসলিমা নাসরিন যদিও বাংলাদেশে নাই, তার চেলাচামচারা আছে। মনে রাখতে হবে 1400 বছর আগে আবু জাহেল বিদায় হয়েছে, তার চেলাচামচাদেরকে রেখে গিয়েছে। স্পষ্ট ঘোষণা, মুসলমান নবীর ইজ্জতকে হেফাজত করার জন্য, দ্বীন ইসলামকে হেফাজত করার জন্য, কোরআন সুন্নাহকে হেফাজত করার জন্য, ইমানটাকে আঁকড়ে ধরার জন্য, জান্নাতে যাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য, বাংলার জমিন ইসলাম কায়েমের জন্য সর্বোচ্চ সর্বোচ্চ ত্যাগ স্বীকার করার জন্য কারা প্রস্তুত? দুই হাত তুলে আল্লাহকে দেখান, দুই হাত তুলে আল্লাহকে দেখান কারা প্রস্তুত আছেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। হাত নামান। কবি কত সুন্দর করে বলেছেন, দিল মে হে মেরা ইশক রাসূল আরবি হ্যায়, दिल में है मेरे इश्क रसूल अरबी है, परवाना हूँ मैं शम्मा रूह पाक नबी का, रुतबे में फजू सबसे है अल्लाह से कम है, ये कौल शबो रोज़ मेरा हक की कसम है, उल्फत है ना औलाद से ना माल वज़र से, उल्फत है ना औलाद से ना माल वज़र से, समझा हो अजीज आपको दिल जानो जिगर से, मोमिन जो फिदा नक्श काफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्श काफे पाए नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। স্পষ্ট কথা, মুহাম্মদের প্রেমে যারা পাগল হবে, আরে আফসুস, আজকে তো আমরা নবীজিকেই চিনলাম না। আরে নবীর প্রেমে পাগল হলে কি পাওয়া যায় জানেন? নবীর একদল সাহাবী একদল সাহাবী দিন বিজয়ের উদ্দেশ্যে সফর করলেন। তারা আসতে আসতে রাত হয়ে গেল। এমন একটা অবস্থা হইল, রাত্রি যাপন করবেন কোথায়? সামনে আফ্রিকার জঙ্গল। এবার আফ্রিকার জঙ্গলের মধ্যে প্রবেশ করলেন। এবার আফ্রিকার জঙ্গলের মধ্যে প্রবেশ করলেন। আফ্রিকার জঙ্গলের মধ্যে প্রবেশ করার পর বলেন, আফ্রিকার জঙ্গলে কি মানুষ থাকে নাকি হিংস্র প্রাণী থাকে? হিংস্র প্রাণী থাকে। নবীর মুহাব্বত কি জিনিস দেখেন। আফ্রিকার জঙ্গলের মধ্যে প্রবেশ করার পর সাহাবায়ে কেরাম ডাক দিয়া কয়, হিংস্র প্রাণীদের উদ্দেশ্যে ডাক দিয়া বলে, ও পুরা জঙ্গলের হিংস্র প্রাণী, তোমরা ভালো করে কান খুলে শোনো। নাহনু আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা মুহাম্মদের সাহাবী, ভালো করে বলছি, জঙ্গল ছেড়ে চলে যাও। আর এই ঘোষণা শোনার পর যদি জঙ্গল ছেড়ে না যাও, তারপর থেকে তোমাদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ ঘোষণা হবে। আল্লাহর কসম, হাদিস শরীফের কিতাবগুলো প্রমাণ। ওই ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে হিংস্র প্রাণীগুলো যার যার কাতার ধরে ধরে আফ্রিকার জঙ্গল ছেড়ে চলে গিয়েছিলেন। কেন? কারণ তারা একটা বাক্য বলেছিলেন, নাহনু আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বনের জঙ্গলগুলা আমার নবীর মুহাব্বতে জঙ্গল ছেড়ে দিয়েছেন সাহাবীদের জন্য। আরে আজকে আমরা যদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে ভালোবাসতে পারি, সত্যিকারের ভালোবাসা, এমন ভালোবাসা না যে আমরা বলবো আরে নবীকে ভালোবাসি, আমি ভালো না বাসলে কে বাসে। ভালোবাসার দাবি নিয়া শুধুমাত্র 12 রবিউল আউয়াল যখন আসবে তখন সিন্নি পাকাইয়া আর জিলাপি খাবো, এটার নাম ভালোবাসা নয়, এটার নাম শয়তানি। নবীর ভালোবাসা হলো যখন বাংলার জমিনে গোটা পৃথিবীর মধ্যে গোলাম আহমদ কাদিয়ানির উত্তরসূরিরা যখন আমার নবীর খতমে নবুয়তের সিংহাসন নিয়ে টান দিবে, গোটা বিশ্বের মুসলমান সিনাকে টান করে দাঁড়িয়ে যাবে। ও কাদিয়ানি সম্প্রদায় শুনো, আমরা মুসলমান এখনো মরে যাই নাই। আমার নবী খাতামুল আম্বিয়া, আমার নবী সর্বশেষ নবী, নবীর পরে কোনো নবী নাই। সংসদে আইন চাই, কাদিয়ানিরা কাফের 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 চিল্লায় বলেন ঠিক কিনা? আমার সাথে একটু স্লোগান দিবেন, তারপরে আমি আমার বয়ান শেষ করে দিব। আমি বলবো কাদিয়ানিরা, আপনারা বলবেন কাফের, পারবেন? ইমানের দাবি, আমার নবীর খতমে নবুয়তের সিংহাসন নিয়ে টান দিবে, আমরা আর কিছু করতে না পারি, অথচ নবীর মুহাব্বতে গলাটা ভাঙতে পারবো না। নবীর মুহাব্বতে গলা ভাঙতে পারবেন? দেখা যাবে মুসলমানদের ইমানের পাওয়ার কত। কাদিয়ানিরা কাফের, কাদিয়ানিরা কাফের, কাফের কাফের, কাদিয়ানীরা কাফের। গোটা বাংলাদেশে জানিয়ে দিতে হবে, এই বাংলার জমিন 95% মুসলমানের জমিন। এই বাংলার জমিনে এখনো পর্যন্ত 30,000 উপরে কওমি মাদ্রাসা মাথা উঁচু করে সুনামের সাথে দাঁড়িয়ে আছে। এই বাংলার জমিনে শাহজালাল ইয়ামানি ঘুমিয়ে আছে, এই বাংলার জমিনে শাইখুল হাদিস ঘুমিয়ে আছে, এই বাংলার জমিনে মুফতি আমিনী ঘুমিয়ে আছে। এই বাংলার জমিনে গুস্তাকে রাসূলের ঠাঁই হবে না, হবে না, হবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহর নবীর মহাব্বতে আমাদের সর্বোচ্চটা ত্যাগ দেওয়ার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, হযরত মাওলানা দেলোয়ার হুসাইন সাহেব অত্যন্ত।